একজন মা কি তার সন্তানের খুশির চেয়ে নিজের জেদকে বেশি গুরুত্ব দিতে পারেন? ইন্দ্রাণী গাঙ্গুলি কি আজ মা হিসেবে হারলেন, নাকি একজন বিজয়ী ব্যবসায়ী হিসেবে নিজের ইগো বাঁচালেন? মেঘার জেদ আর আয়ুষের ভালোবাসা, এই দুয়ের মাঝে পড়ে ইন্দ্রাণীর দেবী মুখোশটা কি খসে পড়ল? আজকের এপিসোড শুধু ড্রামা নয়, ছিল মনস্তাত্ত্বিক যুদ্ধের এক দারুণ উদাহরণ। চলুন, আজকের ঘটনার গভীরে যাওয়া যাক। হ্যালো ভিউয়ার্স, আজকের এপিসোড দেখার পর একটা কথা মানতেই হবে, লেখকরা গল্পটা দারুণভাবে সাজিয়েছেন। খেয়াল করেছেন কি, ইন্দ্রাণী ম্যাম যখন কুসুমকে জিজ্ঞেস করলেন আয়ুষ কোথায়, তখন তার চোখে মুখে যে আতঙ্ক ছিল, তাকে শুধু ছেলের অবাধ্য হওয়ার ভয়, নাকি মেঘার কাছে ছেলেকে হারানোর ভয়? অন্যদিকে মেঘা এবং আয়ুষের ডিনার সিনটা দেখুন, ব্যাকগ্রাউন্ডে রোম্যান্টিক গান, কিন্তু পরিস্থিতি কতটা টেন্স। আয়ুষ যখন বলছে আমি মায়ের সাথে কথা বলবো, তখন মেঘার শান্ত চাহনি বুঝিয়ে দিচ্ছে সে জানে লড়াইটা সহজ নয়। তবে সবথেকে ইন্টারেস্টিং পার্ট ছিল মীনাক্ষী পিসির রোল। তিনি যেভাবে ইন্দ্রাণীকে উস্কে দিলেন, তাতে পরিষ্কার যে এই বাড়িতে আগুন নেভানোর চেয়ে লাগানোর লোক বেশি। এখন প্রশ্ন হল, রাজ মানে আয়ুষের বাবা কি এবারও স্ত্রীর অন্যায়ের কাছে চুপ থাকবেন, নাকি ছেলের জন্য তিনি ইন্দ্রাণীর বিরুদ্ধে দাঁড়াবেন? বন্ধ দরজা কি কাল সকালে খুলবে, নাকি এই দরজা মা ছেলের সম্পর্কের মাঝে এক বড় দেয়াল হয়ে দাঁড়াবে? আমাদের ধারণা, আগামী পর্বে ইন্দ্রাণী হয়তো হাঙ্গার স্ট্রাইক বা অনশন শুরু করবেন। তিনি আয়ুষকে বাধ্য করবেন মেঘার সাথে সম্পর্ক ভাঙতে। আর মেঘা, সে হয়তো আয়ুষকে বাঁচাতে নিজে থেকেই সরে যাওয়ার সিদ্ধান্ত নিতে পারে। কিন্তু আয়ুষ কি সেটা হতে দেবে? মনে হচ্ছে না। সিরিয়ালের গল্পের এমন নিরপেক্ষ এবং ধামাকা বিশ্লেষণ পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সত্য ঘটনার আড়ালে লুকিয়ে থাকা আসল টুইস্টগুলো আমরাই সবার আগে তুলে ধরি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।